নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আমি এতদিন অনেক কাজে ব্যস্ত আছি বলে আসতে পারিনি ঠিক সময় মতো বন্ধুরা। তা নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সকালে ঠাকুরের পুজো দিয়ে শুরু করলাম দিনটা, আর সকালে আদ্যাপীঠে পুজো দিয়ে এসেছি এবং সব্বার নামে সবাইকে, সবার নামে মায়ের কাছে জানিয়ে এসেছি যে আমার সমস্ত ইউটিউবের শ্রোতা বন্ধুরা, দর্শকরা সবাই যেন আমার ভালো থাকেন। সব্বার কথা আমি বলে এসেছি মায়ের কাছে, আমি আমার মতো করে বলে এসেছি। তা বন্ধু, এই নতুন বছরটা শুরু করব। তা দেখুন বন্ধু, অনেক কিছু স্তব আমরা পাঠ করি প্রত্যেক দিনেই। তা আমি আজকে আপনাদেরকে হনুমান চালিসা পড়ে শোনাচ্ছি। তা আমার সঙ্গে থাকুন এবং পুরোটা শুনুন। দেখুন বছরটা ভালো যাবে। নতুন বছর, প্রথম দিন, বছরের প্রথম শুরুটা যেন ভালো হলে শেষটাও ভালো হবে। তাই বন্ধু আমার সঙ্গে থাকুন আর আমি পড়ছি, আপনারা শুনুন। শ্রী হনুমতে নমঃ। হনুমান চালিসা। দোহা। শ্রীগুরু চরণ সরজ রজ নিজ মনু মুকুর সুধারি, বরনু রঘুবর বিমল যশু জো দায়কু ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমর পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণসাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ধ্বজা বিরাজ, কাঁধে মুজ জনয়ু সাইজ। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লসন সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিহই দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সবারে। লায় সজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উর লায়ে। রঘুপতি কিনহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতিহ সম ভাই। সহস বদন তুমহর যশ গাইব, অস কহি শ্রীপতি কণ্ঠ লগাইব। সনকাদিক ব্রহ্মাদি মুনীষা, নারদ সারদ সহিত অহীশা। যম কুবের দিকপাল জহাতে, কবি কোবিদ কহি সকে কহাতে। তুম উপকার সুগ্রীবহি কিনহা, রাম মিলায় রাজপদ দীনহা। তুমহর মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাগি গয়ে অচরজ নাহি। দুর্গম কাজ জগৎকে যেতে, সুগম অনুগ্রহ তুম হর তেতে। রাম দুয়ারে তুম রখবারে, হতো না আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লইহ তুমহারি শরণা, তুম রক্ষক কাহুক ডরনা।
আপন তেজ সমহার আইপ, তিন লোক হাঁকতে কাইপ। ভূত পিশাচ নিকট নহি আইব, মহাবীর যব নাম শুনাইব। নাইস রোগ হৈর সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা। সংকটতে হনুমান ছুড়াইব, মন ক্রম বচন ধ্যান যো লাইব। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। ঔর মনোরথ যো কয়ো লাইব, সোয় অমিত জীবন ফল পাইব। চার যুগ পরতাপ তুম হারা, হই পরসিদ্ধ জগত উজিয়ারা। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্ট সিদ্ধি নৌনিধিকে দাতা, অস বর দীন জানকী মাতা। রাম রসায়ন তুমহরে পাশা, সদা রহ রঘুপতিকে দাসা। তুমহরে ভজন রামক পাইব, জনম জনমকে দুঃখ বিসরাইব। অন্তকাল রঘুবর পুর যাইও, যহাঁ জন্ম হরিভক্ত কহায়। ঔর দেবতা চিত্ত ন ধরয়, হনুমত সেই সর্বসুখ করয়। সংকট কৈট মিট সব পীরা, যো সমীর হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহু গুরুদেব কি নাই। যো শতবার পাঠ করো কোই, ছুটহি বন্দি মহাসুখ হই। যো অয় পঢ় হনুমান চল্লিশা, হয় সিদ্ধি সাক্ষী গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কিজো নাথ হৃদয় মহ ডেরা। পবন তনয় সংকট হরণ, মঙ্গল মূরতি রূপ। রাম লখন সীতা সহিত, হৃদয় বসহু সুরভূপ। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় হনুমান। তা বন্ধুরা, আপনারা যদি না নিজেরা পাঠ করেন, আমার এই ভিডিওটি আপনারা চালিয়ে নিজেরা শুনেও নিতে পারেন, শুনলেও অনেক কাজ হয় বন্ধুরা। এখন তো ব্যস্ত সবাই, তাই বন্ধুরা আমি আপনাদের জন্য এই হনুমান চালিসা পাঠ করে শোনালাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর দয়া করে ভিডিওটা একবার শুনুন, অবশ্যই ভালো লাগবে। আর যদি আপনারা পারেন প্রত্যেক দিনেই এই হনুমান চল্লিশা একবার করে পড়ুন, আদ্যাস্তব একবার করে করুন, খুবই ভালো হবে, অন্তত দিনে একবার। তাই সকালটা শুরু করলাম এইভাবে। আর বন্ধু, অনেক কথা, অনেক কথা বলার আছে, সেটা না হলে অন্য সময় বলবো। আর আপনাদের সাথে অনেক কথা আছে, অনেক কিছু বলার আছে। তা বন্ধু, এখন সকালটা এভাবেই শুরু করলাম। আর সবাইকে আরেকবার হ্যাপি নিউ ইয়ার্স, এই নতুন দিনের শুভেচ্ছা সবার জন্য। সবাই ভালো থাক, ঠাকুরের কাছে সবসময়ই বলি, সবাই আমরা একসাথে ভালো থাকবো, সবাই একসাথে ভালো থাকবো। তা বন্ধুরা, এখন এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি একবার করে দেবেন, যারা করেছেন অনেক অনেক ধন্যবাদ, যারা করেননি তাদেরকেও ধন্যবাদ। ভালো থাকুন সবাই, টাটা।